সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনাদেরকে এখন আমি নতুন আরেকটি শপ রিভিউ দেব। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন আজকের রড সিমেন্টের দাম এবং নতুন আরেকটি দোকানের ঠিকানা, যেখানে আপনারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাবেন। এটা হচ্ছে আমাদের রংপুর পলিটেকনিক সংলগ্ন শালবন মিস্ত্রিপাড়া, রংপুর। এখানে আমরা এসেছি নিঝুম এন্টারপ্রাইজ, সেই সাথে এটাকে তানহা এন্টারপ্রাইজও উনি বললেন আর কি। তো এখানে কি কি প্রোডাক্ট আছে, কেমন দাম, এগুলো আপনাদেরকে আমি ভিডিও শেষ পর্যন্ত দেখাবো। এর জন্য অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দর্শক মণ্ডলী, এখন তানহা এন্টারপ্রাইজে যে ভাই আছেন তার সঙ্গে আমরা পরিচিত হব এবং তার কাছ থেকে শুনবো যে আসলে এই এন্টারপ্রাইজ এখানে কি কি পাওয়া যায়। ভাই, আপনার নাম?
আমার নাম হচ্ছে জাহিদুল ইসলাম জাহিদ।
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের নাম?
নিঝুম এন্টারপ্রাইজ অথবা তানহা এন্টারপ্রাইজ।
আচ্ছা, আপনাদের এখানে কি কি পণ্য আছে একটু বলবেন।
আমাদের আছে সিমেন্ট আছে, তারপরে মেডিসিন আছে, রং আছে, বালি, পাথর, ইট, এইগুলোই আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো সব আপনাদের এখান থেকে বিক্রি হয়।
জি জি জি,
আচ্ছা, আশেপাশে যারা বিল্ডিং করছে তাদের সাইটে যদি প্রোডাক্ট নিতে চায় সরাসরি আপনাদের এখান থেকে নিতে পারবে।
আমাদের কাছ থেকে নিচ্ছে আর কি।
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, আমরা সেগুলো দেখবো এক পাশ থেকে। তার আগে আপনারা যাতে খুব সহজেই এই তানহা এন্টারপ্রাইজ খুঁজে পান এর জন্য ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখানে ঠিকানা এবং মোবাইল নম্বর দেওয়া আছে। দর্শক মণ্ডলী, আপনারা এখন দেখবেন যে এখানে কি কি আছে, এগুলো আপনাদেরকে দেখাবো। তো দর্শক মণ্ডলী, আপনারা তানহা এন্টারপ্রাইজে এখন দেখছেন যেখানে আমান অ্যাডভান্স সিমেন্ট অনেকগুলো দেখতে পাচ্ছি। তো ভাই, এখানে আপনাদের আজকে এটা বাজার দর কত, মানে কত করে এখান থেকে বিক্রি করছেন?
এখানে হচ্ছে 520 টাকা
520 টাকা কেজি হিসেবে আপনারা এখানে আমান অ্যাডভান্স পার ব্যাগ আপনারা সিমেন্ট এখানে পাবেন।
ব্যাগ। ব্যাগ
50 কেজি করে সিমেন্ট আছে। আচ্ছা, এটা কি আমান সিমেন্ট কি এদের নিজস্ব কোম্পানি না এরা কোনো অন্য ব্র্যান্ডের আন্ডারে?
না, নিজস্ব কোম্পানি।
এরা নিজস্ব ব্র্যান্ডের আর কি, অন্য কোনো ব্র্যান্ডের আন্ডারে নয়। এগুলো হচ্ছে আমান সিমেন্ট, আপনারা আমান সিমেন্ট এখান থেকে কিনতে পারেন। সেই সাথে এখানে আরও কি কি আছে এগুলো আপনারা দেখবেন। আগে আমরা সিমেন্টগুলো দেখে আসি। এখানে আরও সিমেন্ট আছে, তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি আকিজ সিমেন্ট। আকিজ সিমেন্টের কিন্তু আমি আপনাদেরকে আরও কারখানা দেখিয়েছিলাম।
আকিজ,
এখানেও আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে আকিজ সিমেন্ট কালেকশন রয়েছে। আকিজ সিমেন্ট কত করে বিক্রি করতেছেন?
আকিজ 55 টাকা, 50 55, 50 55।
555। আচ্ছা, তো দর্শক মণ্ডলী, আপনারা যদি আকিজ সিমেন্ট কিনতে চান 550 টাকা বা 555 টাকার মধ্যেই কিন্তু এখান থেকে কিনে নিতে পারবেন। আচ্ছা, সেই সাথে এদিকেও এনাদের কালেকশন আছে আকিজ সিমেন্টের। আর কোনো সিমেন্ট আছে কি? ও, শাহ সিমেন্ট আছে।
7,
আচ্ছা, তো দর্শক মণ্ডলী, এই হচ্ছে আকিজ সিমেন্টের কালেকশন। আর সেই সাথে এখানে আরও সিমেন্ট কালেকশন আছে, এটা হচ্ছে শাহ সিমেন্ট। ইনি তিনটি ব্র্যান্ডের সিমেন্ট কালেকশনে রেখেছেন। তো শাহ সিমেন্টের আজকের বাজার দর কত, এটা কত করে বিক্রি করতেছেন এখান থেকে?
35, 40।
535 থেকে 540 টাকার মধ্যেই কিন্তু শাহ সিমেন্ট বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পারেন, যারা ইতিমধ্যে বিল্ডিং এ শাহ সিমেন্ট ব্যবহার করেছেন তারা কিন্তু জানেন যে শাহ সিমেন্ট কেমন। তো আপনারা যদি শাহ সিমেন্ট নিতে চান তো আজই চলে আসুন তানহা এন্টারপ্রাইজ। এটি হচ্ছে BM mini বাজার, মিস্ত্রিপাড়া, রংপুর। আচ্ছা, সেই সাথে এখানে আরো কি কি কেমিক্যাল আছে সেগুলো আমরা দেখব।
এটা হচ্ছে সিলার, এটা বাইরে একটা আছে, সেটা হচ্ছে আপনার মূল্য দেওয়াই আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা ন্যাশনাল ড্যাম্প কেয়ার দেখতে পাচ্ছি, প্রিমিয়াম এক্সটেরিয়র।
হ্যাঁ, ন্যাশনাল কোম্পানি।
এটা কত করে ছিলেন?
ওটা একটা আছে আপনার 5215 টাকা গায়ের রেট।
আচ্ছা, এদিকে লেখা আছে এখানে 5215 টাকা।
হ্যাঁ, আর একটা হচ্ছে আপনার 4560 টাকা, যেটা ভিতরে একটা।
এটা 4560, এটা ভিতরের জন্য।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সিলার, এগুলো সব সিলার কালেকশন।
সিলার। আর এটা হচ্ছে মেডিসিন।
এই সাথে এখানে সুপার স্ট্রেংথ মাল্টিপারপাস অ্যাডমিক্সার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ইয়া,
আচ্ছা, এটার প্রাইস কত?
ওটা পার পিস কেজি হিসাবে, লিটার হিসাবে হচ্ছে 150 টাকা
150 টাকা কেজি হিসেবে বিক্রি হয়, লিটার হিসেবে।
লিটার।
এগুলো কি? এটা এগুলো সব এলিট কেয়ার।
ওইগুলো ওটা।
আচ্ছা, আর সেই সাথে এখানে আমরা আরেকগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি জিনিস?
এটা হচ্ছে আপনার স্কার্টিং এর রং, যেটা ফ্লোরের যেটা বলা হয়।
স্কার্টিং। আচ্ছা আচ্ছা, এই যে ড্যাডো যেটাকে বলা হয়, ড্যাডো স্কার্টিং, এগুলোর মধ্যে যে রং ব্যবহার করা হয় এগুলা।
জি জি জি, যে পাথর আছে সিম্পল,
এখানে বিভিন্ন ধরনের পাথর দেখতে পাচ্ছি। আচ্ছা, এগুলো কত করে প্যাকেট?
এগুলো 80 টাকা।
80 টাকা প্যাকেট আছে। তারপর এখানে পাথর, আপনাদের এখান থেকে কোন জায়গায় পাথর সরবরাহ করা হয়?
এটা হচ্ছে বুড়িমারি থেকে, ভুটান, ইয়াটিয়া, এটা সিফটি হিসাবে হয় আর কি।
আচ্ছা, এখানে গাড়ি কত করে? সেফটি হিসেবে আছে। এগুলো কত করে সেফটি?
বর্তমান আছে 120 টাকা সিফটি।
উপরেরটা 120 টাকা, তারপর এটা একই রেট আর কি।
জি, একই রেট, একই।
তো দর্শক মন্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন তানহা এন্টারপ্রাইজ। তো আমাদের আচ্ছা, এখানে রাস্তার ওপাশে আপনারা বালি দেখতে পাচ্ছেন, ওখানে বালি এবং পাথর কালেকশন রাখা হয়েছে,
বালি আছে, পাথর আছে, ইট আছে।
ইটও কালেকশন আছে। তো দর্শক মন্ডলী, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।